একটু কি করেছেন জানেন, আমরা তো নোট বই সবাইকে দেই ক্লাসে, আপনারা যারা পড়াবেন শিক্ষকরা ক্লাসে চমৎকার করে একটা চ্যাপ্টার পড়াবেন। আপনি যদি পড়াতে না পারেন আপনি নিজে পড়ে আসবেন, নিজে আগে বুঝে আসবেন, তারপর বাচ্চাদেরকে আপনি সুন্দর করে বোঝাবেন। আপনি ক্লাসে বাচ্চার পড়া বুঝলো কি বুঝলো না, আপনি ক্লাসে দাঁড়িয়ে আবার তার পড়াটা আপনি ধরবেন। এবার আপনি পড়ানোর পরে যেটা করতে পারেন, আপনি দিয়ে দিলেন আপনার যে নোটবুকে যে কালকার আগামীকালকের পড়া কি কি, সেই সাথে পরদিন বাচ্চাদের অভিভাবকের সিগনেচার সহ এটা একটু দেখবেন। এবং উনি করছেন কি, বাচ্চার অভিভাবকের সিগনেচার আগেই উনি রেখে দিছে, ওনার নমুনা স্বাক্ষর উনি রেখে দিছে। উনি নমুনা স্বাক্ষর রেখে দিছে, বাচ্চা নিজে সিগনেচার দিয়ে যদি এসে বলে আমার মায়ের সিগনেচার করে দিছে, তাই না? এই জন্য কিন্তু প্রধান শিক্ষক কিন্তু এই কাজটা খুব বুদ্ধিমত্তার সাথে উনি এটা, আমি এটা অবাক হয়ে গেছেন আর এই কাজটা দেখে। তো আপনারা এই কাজটা করবেন প্রতিদিনের পড়া। এবং উনি আরো বলেছেন যে দায় সারা বছর পড়া, বুঝছেন, ক্লাসে দয়া করে দায় সারা বছর পড়া পড়াবেন। আমি তো আজকে ক্লাসে ঢুকবো, এরপরে কি বাচ্চারা কি ক্লাসে যাবে? আমি আরেকদিন আসবো, প্রত্যেকটা ক্লাসে ঢুকে আমি বাচ্চাকে দেখবো আসলে ওর পড়ার অবস্থাটা কি। একটা ভাতে একটা টিপ দিলেই বোঝা যায় পুরো পাতিলের ভাত কিরকম সিদ্ধ হয়েছে, কেমন। আমি প্রত্যেক বাচ্চার ক্লাসে যাব, সেজন্য আমি শিক্ষকদেরকে একটু সময় দিলাম, এক মাস আপনারা সময় নেন, বাচ্চাদেরকে আপনারা গাইড করেন, বাচ্চাদেরকে ঠিকমতো লেখাপড়া করান। এখানে আরেকটা বিষয়, অভিভাবক আসছেন, অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি বাচ্চাকে অনেকে খেতে দিতে পারে না, কিন্তু ঠিকই ত্রিশ হাজার টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনে দিয়েছে অভিভাবকরা। দয়া করে বাচ্চাদেরকে স্মার্টফোনগুলি বাচ্চাদের কাছ থেকে নিয়ে নেবেন। সন্ধ্যার পরে ছেলেরা কিন্তু স্মার্টফোন নিয়ে বাইরে বেরোয়। আমি ওসি সাহেবের সাথে গতকালকে সদরে ওসি সাহেবের সাথে কথা হয়েছে, আমি আজকে অনুষ্ঠানে আমাদের ওসি সাহেবকে আসতে বলেছি। কেন আসতে বলেছি আমি ওসি সাহেবকে? আমার ওসি সাহেব কোথায় চলে গেছে? আমি ওসি সাহেবকে বলবো, তুমি বলবা, তুমি এবং ওসি সাহেব দুইজন সন্ধ্যার পরে হঠাৎ হঠাৎ সপ্তাহে দুই একদিন গাড়ি নিয়ে সন্ধ্যার পরে ড্রাইভ দিবে। যে যে বাচ্চাকে দেখবা যে টিনেজ পোলাপান রাস্তার পাশে দাঁড়াইয়া মোবাইল টিপতেছে, সাথে সাথে জিজ্ঞেস করবা কোন স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে, মোবাইল নিয়ে তুমি নিয়ে যাবা। এই মোবাইল যদি নিতে আসে অভিভাবকদেরকে বলবা ডিসি স্যারের কাছ থেকে মোবাইল নিয়ে আসতে হবে, মোবাইল আমার কাছে নাই, আমি দেখবো কার বুকে পাটা আছে, মোবাইল আমার কাছ থেকে নিতে আসে। একটা বাচ্চা যদি সন্ধ্যার পর বই ছেড়ে বাইরে যদি যায় মোবাইল নিয়ে, সাথে সাথে কিন্তু তার মোবাইল কিন্তু সিজ করে নেওয়া হবে। গার্জিয়ান আপনারা যারা আছেন, আপনারা বাসায় যতক্ষণ আপনার বাচ্চা থাকে বাচ্চাকে দেখে রাখার দায়িত্ব, শাসন করার দায়িত্ব আপনার, ঠিক আছে?
আজকে এই বাচ্চারা বই থেকে দূরে সরে গিয়েছে, যার জন্য আজকে সমাজে এত অধপতন, এত ধস, এত ইনডিসিপ্লিন, এই জন্য আর কোনো কিছু না। শিক্ষকদের শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করে বলছে আপনার আগে ডিসিপ্লিন হন, আপনি আপনার বাচ্চাটাকে নিজের সন্তান মনে করেন, আদর করেন, শাসন করেন, সবই করবেন। আপনি আদর করেন, আদরও করবেন, আদর এবং শাসন দুইটা প্যারালাল না গেলে কিন্তু কোনো কিছু হয় না, এটা মনে রাখবেন। শুধু আদর যেমন ক্ষতিকর, শুধু শাসনও ক্ষতিকর। ভালোবাসা এবং অনুশাসন দুইটারই পাশাপাশি প্রয়োজন আছে। এই দুটো সমন্বয় না থাকলে কোনো কিছুই সম্ভব না। এখানে বলা হয়েছে আইসিটি ও বিজ্ঞান ক্লাসের প্রতি বেশি মনোযোগী, সমস্যা নেই, ল্যাপটপ আইসিটি এগুলো প্রয়োজন হলে ব্যবস্থা করা যাবে, এটা কোনো ফ্যাক্টর না। আরেকটা বিষয় যেখানে উঠে আসছে যে কিছু শিক্ষকরা বেতন পায় না। আপনারা কতদিন, এগারো মাস যাবত থেকে আপনারা বেতন পান না। কে কে বেতন পান না? একটু হাত জাগান তো। বেতন পান না কোন কোন শিক্ষক? আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান এমপিওভুক্ত না?
হ্যাঁ,
যারা বেতন পাচ্ছেন না তারা কি এমপিওভুক্ত শিক্ষক?
এই প্রতিষ্ঠান প্রদত্ত বেতন।
ও প্রাতিষ্ঠানিক বেতন, আচ্ছা, কেন পাচ্ছেন না? আপনারা কি স্টুডেন্টদের কাছ থেকে টাকা নিচ্ছেন না? সেই টাকা কোথায় গেল? আমি কিন্তু অতি দ্রুত আমার অতিরিক্ত আমার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষাকে আহ্বায়ক করে আমি একটা কমিটি গঠন করছি, তিন সদস্য বিশিষ্ট একটা কমিটি। ইউএনও সাহেব সদস্য থাকবেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার থাকবে, অডিটের একজন অফিসারও থাকবে এবং আমার এডিসি শিক্ষা আজকে যার আসার কথা ছিল আজকে আসে নাই, আমি তাকে আহ্বায়ক করে একটা কমিটি গঠন করবো। এই টাকা কোথায় গেল সেই টাকা একটা একটা করে বের করবে, যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে খুঁজে বের করে তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসতে হবে। ঠিক আছে? কোনো জায়গায় স্বচ্ছতা না থাকলে বাচ্চাদের একটা বিষয় কি জানেন, এই বাচ্চারা তো কোমলমতি শিক্ষক, এরা যদি স্কুল থেকে ভালো কিছু না শিখে, এই পৃথিবীতে কি সবাই ডাক্তার হবে, সবাই ইঞ্জিনিয়ার হবে, সবাই কি ডিসিএসপি হবে নাকি? তাহলে আর মানুষ কাজ করবে না। কিন্তু আমাদের কি হতে হবে, আমাদের ভালো মানুষ হতে হবে। একজন, আমি তো মাঝে মাঝে দেখি একজন কৃষক, তারও যে ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার, বদান্যতা বড় বড় লোকের মধ্যেও তো নাই। তাহলে দেখেন যে মানুষ হতে হলে আসলে, আচ্ছা এখানে যারা অভিভাবক আছেন, আমরা মনে করি যে আমি তো আপনি বলবেন যে ডিসি ম্যাডাম তো অনেক শিক্ষিত, তার সন্তান তো ভালো হবেই, আমি তো এত লেখাপড়া জানি না। না, এই কথাটা খুবই ভুল ধারণা। সন্তানকে ফ্রুটফুল সময় দিতে হবে। আমি ডিসি, আমিও যদি আমার সন্তানকে সময় না দেই, আমার সন্তানও কিন্তু কথা বলবে না, এইটাই বাস্তবতা। আবার আমার মা কিন্তু অনেক বড় নামি দামি শিক্ষিত মহিলা ছিলেন, অনলি এইচএসসি পাস।
ঠিক আছে, গৃহবধূ ছিলেন, তার তিনটা সন্তানই তো মাশাআল্লাহ বড় বড় হয়েছেন। এরকম সবাই, এই যে উপজেলা নির্বাচন আমি যদি বলি, অনেকেই আছে, অনেক মা আছে যারা এখন আমার মতো ইন্টারমিডিয়েট, অনেকে আছে যারা লেখাপড়াই জানে না মা, কিন্তু সন্তান বিশাল বড় বড় কিছু হয়েছে, অনেক বড় ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অনেক বড় কিছু হয়েছে। তো এই যে কেন হয়েছে? কারণ সে তার সন্তানটাকে সময় দিত, সে তার সন্তানটাকে ভদ্রতা নম্রতা শিখিয়েছে, সে তার সন্তানটাকে ডিসিপ্লিন শিখিয়েছে। এই বিষয়গুলো আমরা পরিবার থেকে শিখি। পরিবার থেকে যদি আমরা আশি ভাগ শিখি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখি বিশ ভাগ। এজন্য কি করতে হবে, আমাদের যারা অভিভাবক আছেন, মা মায়েরা আছেন, বাবারা আছেন, দয়া করে নিজেরা সচেতন হন, নিজে নিজের সন্তানকে সময় দেন। সন্তান সুইসাইড করবে মোবাইল না দিলে, মোটর সাইকেল না দিলে, কখনো এই কথা বলবেন না, কখনো না। সন্তানটাকে শেখান যে তুমি সুইসাইড করলে তোমার পরিণতি কি, ধর্মীয় আসপেক্টে তাকে শিক্ষা দেন, তাকে বোঝান। এই অনেক মা বাবা, অনেক সন্তান আছে বলছে মোটর সাইকেল না দিলে সুইসাইড করবে, আসলে ও মোটর সাইকেলের পরে চাপা পড়েই মারা গেছে, পরবর্তীতে সুইসাইড করে নাই, কিন্তু মোটর সাইকেলেই মারা গেছে সে। বাবা মা ভয় দিয়ে দিচ্ছে মোটর সাইকেল, কি আছে না এরকম? অহরহ, আমার কাছে অহরহ উদাহরণ এরকম আছে। তো আমাদের এখন সাবধান হতে হবে। যারা অভিভাবক আছেন, এখানে এসেছেন, এই দুটো কথা শোনানোর জন্যই আপনাদেরকে আমি ডেকেছি। আপনারা সন্তানটার দিকে মনোযোগী হন, শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছেন আপনারা সন্তানটার প্রতি মনোযোগী হন। এই সন্তানের প্রতি যদি আপনি মনোযোগী না হন, এই সন্তানকে যদি আপনি শিক্ষক হিসাবে ডিসিপ্লিন শিখাতে না পারেন, আগামীকাল এই সন্তান আপনার ঘাড়ে ধাক্কা দিয়ে কথা বলবে, তখন শিক্ষক হিসাবে আপনার খুব কষ্ট লাগবে, লাগবে না? বাবা মার ঘাড়ে ধাক্কা দিয়ে এই সন্তান কথা বলবে, বাবা মা হিসাবে তখন আমার খুব খারাপ লাগবে, আমার মনে হবে আমি দুনিয়া থেকেই চলে যাই, না বেঁচে থাকি। তো যাই হোক, আমাদের এই ধরনের অনুভূতি যেন কখনো না আসে। আজকে আমরা যে জন্য এখানে আসলাম, এই বিষয়গুলো শিক্ষকরা, আমি এক মাস পরে আসবো, সেদিন এরকম এত বড় করে সভা টভা করে আমি আসবো না। আমি সিম্পল একবারে যে কোনো সময় আমি আমার ইন্সপেকশন প্রোগ্রাম দিয়ে আমি আসবো না, আমি হঠাৎ করে চলে আসবো, বাচ্চাদের সাথে বাচ্চাদের ক্লাসে যাব, আপনাদের অ্যাক্টিভিটিসগুলি দেখব, আমি যেন সেদিন মুগ্ধ হয়ে যাই এখান থেকে, সেই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালাম।